Alright traders, so after a short term break we are again back with new topic. And আমার প্রত্যেকটা ভিডিওতে আমি অলওয়েজ ট্রাই করি কিছু না কিছু হচ্ছে যে আপনাদেরকে এডুকেট করার জন্য। সো তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে যে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব and this topic is on stability and cost saving in B T C C F D trading. And এর সাথে হচ্ছে যে আমরা এই ভিডিওটাকে বেশ কয়েকটা পার্টে ডিভাইড করেছি অ্যান্ড স্টেপ বাই স্টেপ হচ্ছে যে আমরা ওই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমাদের প্রথমত যে টপিকটা থাকবে সেটা হচ্ছে B T C current level and next movement, অর্থাৎ বিটিসি যে কারেন্ট লেভেলটা সেটা কোন জায়গায় আছে, নেক্সট রিটেস্টিং লেভেল কোনটা হতে পারে অ্যান্ড নেক্সট মুভমেন্টটা হচ্ছে বিটিসির কী হতে পারে। দেন সেকেন্ড হচ্ছে যে what is C F D trading and third one is understanding leverage and spread. Then number four, how you can save up to seventy nine percent on B T C U S D trading cost. Okay, and number five is selecting broker or exchanger for B T C C F D trading. Okay, so চলে আসি আমরা তাহলে first of all B T C current level and next movement. So এই হচ্ছে আমাদের বিটিসি মান্থলি টাইম ফ্রেমের চার্ট অ্যান্ড মান্থলি টাইম ফ্রেমের চার্টের মধ্যে যদি আমরা দেখি তাহলে বিটিসি হচ্ছে আমাদের প্রিভিয়াস যে monthly liquidity level, that means swing high, এই লেভেলটাকে জাস্ট সুইপ করে চলে আসছে। ওকে, that means হচ্ছে যে নিউ হাই ক্রিয়েট করতে পারে নাই এই প্রিভিয়াস যে সুইং হাইটা তার উপরে। ওকে, অ্যান্ড এই সাপোর্টটা হচ্ছে যে কোথা থেকে নিয়েছিল B T C, from this fair value area. যদিও এক্সনেসের চার্টের মধ্যে হচ্ছে এই ফেয়ার ভ্যালু এরিয়াটাকে, that means এই জায়গাতে হচ্ছে যে তখন রিচ করে নাই, বাট যদি আমরা একটু করে সো ফর this আমরা যদি একটু বাইন্যান্সের যদি চার্টটা দেখি তাহলে বাইন্যান্সের মান্থলি চার্টটা যদি আমরা দেখি তাহলে মান্থলি চার্টের মধ্যে হচ্ছে যে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে প্রিভিয়াসলি মান্থলি যে সুইং হাইটা বিটকয়েন রিচ করেছিল সেই লেভেলটা হচ্ছে যে bitcoin monthly this fair value area থেকে নিয়েছে। ওকে, অ্যান্ড উইকলি টাইম ফ্রেমটাও যদি আমরা দেখি তাহলে উইকলি টাইম ফ্রেমের মধ্যে হচ্ছে যে আমরা এই জিনিসটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে এই ফেয়ার ভ্যালু এরিয়াটাকে রিচ করার পরে হচ্ছে যে প্রাইসের এই শর্ট টার্ম যে বাই মুভমেন্ট মুভমেন্টটা হচ্ছে যে আমরা পেয়েছি last one twenty five point nine K পর্যন্ত, almost one twenty six K এর কাছাকাছি যে মুভমেন্টটা হচ্ছে যে আমরা পেয়েছি এটা মূলত from this monthly fair value area থেকে হচ্ছে যে আমরা পেয়েছি। ওকে, নাও আমরা নেক্সট স্টেপ যদি দেখি তাহলে আমাদের আমরা যেটা বলেছি যে প্রিভিয়াস যে সুইং হাই লেভেলটা আছে এই সুইং হাইয়ের উপর হচ্ছে যে বিটকয়েন সাস্টেইন করতে পারে নাই। ওকে, অ্যান্ড সেইখান থেকে হচ্ছে যে প্রাইস লো কন্টিনিউ করছে ইন মান্থলি টাইম ফ্রেম, যেটাকে হচ্ছে যে আমরা সিম্পল একটা কারেকশন মুভ বলতে পারি। সো এটা হায়ার টাইম ফ্রেমের কারেকশন মুভ, স্টিল আমার কাছে হচ্ছে যে বিটকয়েনের ক্ষেত্রে প্রাইস ড্রপ হচ্ছে, মার্কেট ক্র্যাশ করছে, এটা আমার কাছে ওরিড হওয়ার মতো অ্যাকচুয়ালি কোনো সিনারি নেই, because it's natural on market. Okay, market যখন হায়ার টাইম ফ্রেমের মধ্যে যখন কারেকশন করবে তখন খুব স্বাভাবিক লোয়ার টাইম ফ্রেমের মধ্যে এটা অনেক বড় ফল হিসাবেই দেখা দিবে। ওকে, সো কারেন্ট প্রাইস বিটকয়েনের কোথায় আছে? কারেন্ট প্রাইস হচ্ছে যে বিটকয়েনের this monthly ইমব্যালেন্সের মধ্যে আছে এবং আমি এক্সপেক্ট করছি যে যদি এই মান্থলি ইমব্যালেন্সটা যদি হোল্ড করে, ওকে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রাইস হাই পসিবিলিটি হচ্ছে যে প্রাইস এখানে কিছুটা কনসলিডেশন করতে পারে, দেন এইখানে হয়তোবা নতুন কোনো সুইং লো ক্রিয়েট করে সেই লেভেল থেকে ট্র্যাপ করে বা সেইখান থেকে লিকুইডিটি সুইপ করে হচ্ছে যে অ্যাগাইন হাই কন্টিনিউ করতে পারে। বাট যদি সেই সিনারিটা যদি ক্রিয়েট না করে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রাইসের হায়ার টাইম ফ্রেমে চান্স হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, অর্থাৎ সেভেন্টি ফোর পর্যন্ত হচ্ছে যে অ্যাগাইন আসা। ওকে, তো এটা কি এক ধাপেই চলে আসবে মার্কেট? নো। আমরা যদি একটু উইকলি টাইম ফ্রেমের চার্টটা যদি আমরা আমরা যদি দেখি তাহলে উইকলি টাইম ফ্রেমের চার্টের মধ্যে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে কি যে প্রাইস মান্থলি ইমব্যালেন্সের পরেই এইখানে হচ্ছে যে তার একটা উইকলি টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু এরিয়া আছে। ওকে, সো এই যে এক্সপেনশনটা হচ্ছে যে এখন আসছে, এটা যদি এই লেভেলে হোল্ড না করে তাহলে এই এক্সপেনশনটা কন্টিনিউ করবে কতটুকু পর্যন্ত? This weekly fair value area পর্যন্ত, that means eighty eight point eight hundred পর্যন্ত হচ্ছে যে এটা কন্টিনিউ করবে। Okay, now in daily time ফ্রেমের মধ্যে যদি আমরা দেখি তাহলে ডেইলি টাইম ফ্রেমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কি যে আমাদের যেই ডেইলি টাইম ফ্রেমের প্রিভিয়াস অর্ডার ফ্লোটা আছে, বিয়ারিশ অর্ডার ফ্লো যেটা, সেই বিয়ারিশ অর্ডার ফ্লো থেকে কারেকশন করে দেন হচ্ছে যে তার এক্সপেনশন মুভটা দিয়েছে। Okay, so not only that, daily time frame হচ্ছে যে নিউ অর্ডার ফ্লো প্রাইস এখানে কনফার্ম করেছে। ওকে, সো যেই উইকলি টাইম ফ্রেমের এফবিএ পর্যন্ত আমরা বলেছি, তাহলে হাই চান্স হচ্ছে যে যে প্রাইস ডেইলি টাইম ফ্রেমের এই অর্ডার ফ্লো থেকে কারেকশন নিয়ে দেন হচ্ছে যে এই লেভেল পর্যন্ত কন্টিনিউ করা। এটা হচ্ছে যে ডেইলি টাইম ফ্রেমের সিনারি। সো এই সিনারি হচ্ছে যে মাথায় রেখে আমাদেরকে নেক্সট বড় প্ল্যানিং করতে হবে। অ্যান্ড লাস্ট উইকে বিটকয়েনের পসিবল একটা বাইং মুভ ছিল from four hour time frame, যেটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছি। অ্যান্ড টেলিগ্রাম গ্রুপে যারা এখন পর্যন্ত জয়েন নেই, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিয়েছি। সো যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে যে এখানে জয়েন করে নিতে পারেন। অ্যান্ড যেটা বলছিলাম যে এখানে একটা খুব ভালো বাইং অপরচুনিটি ছিল। আমাদের এন্ট্রি লেভেল এক লাখ এক হাজার ছয়শো থেকে আমাদের টার্গেট লেভেল এক লক্ষ চার হাজার পর্যন্ত হচ্ছে যে আমাদের এই টার্গেটটা ছিল। অ্যান্ড এইটা হলো যে খুব ভালো একটা অপরচুনিটি ছিল, যেইটা হচ্ছে যে আমরা কোন জায়গায় দেখেছি, আমরা হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমের লাস্ট উইকে এই জায়গাতে হচ্ছে যে আমরা এই অপরচুনিটিটা দেখেছিলাম। Okay, four hour time frame was completely bullish because market test করতে যাচ্ছে কাকে, ডেইলি টাইম ফ্রেমের পিডিআরকে, অ্যান্ড ডেইলি টাইম ফ্রেমের ইমব্যালেন্সটা ছিল আমাদের আপসাইডে। সো এই ডেইলি টাইম ফ্রেমের ইমব্যালেন্সকে যখন প্রাইস টেস্ট করতে যাচ্ছে ফোর আওয়ার টাইম ফ্রেমের আপট্রেন্ড সিচুয়েশনে আমরা ফোর আওয়ারের fair value area and four আওয়ারের order flow থেকে হচ্ছে যে আমরা এই অপরচুনিটিটা এখান থেকে নিতে পেরেছি। ওকে, অ্যান্ড তারপরেই আবার টেলিগ্রামে আমি সবাইকে হচ্ছে ইনফর্ম করে দিয়েছি যে লং টার্মে হচ্ছে যে এই প্রাইস, বিটকয়েনের এই প্রাইসটা জাস্ট কিছুটা কারেকশন অথবা ম্যানিপুলেশন মুভ দিয়ে দেন অ্যাগাইন হচ্ছে যে এটা লো কন্টিনিউ করতে পারে, যেটার টার্গেট প্রাইস হচ্ছে যে আমি নাইনটি এইট থেকে নাইনটি সিক্স লেভেলটা রেখেছিলাম। Okay, and ninety eight to ninety six level কেন রেখেছি? Because ninety eight level যে লেভেলটা, সেই লেভেলটা হচ্ছে আমাদের ছিল মান্থলি টাইম ফ্রেমের যে ইমব্যালেন্সটা, সেই মান্থলি টাইম ফ্রেমের ইমব্যালেন্সটা ছিল আমাদের নাইনটি এইট লেভেলে অ্যান্ড নাইনটি সিক্স লেভেলটা ছিল আমাদের কোনটা, মান্থলি টাইম ফ্রেমের যে ইমব্যালেন্সের last line of defence. So mentally হচ্ছে যে আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে যে স্টিল মার্কেট আমাদের ডেইলি টাইম ফ্রেম প্লাস আমাদের হচ্ছে ফোর আওয়ার টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমগুলোতে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড করছে, because এই যে কারেকশন মুভটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এটা হলো আমাদের মান্থলি টাইম ফ্রেমের correction move and that's why lower time frame যেগুলো আছে like daily time frame and হচ্ছে ফোর আওয়ার টাইম ফ্রেম, এগুলোতে আমরা ডাউন ট্রেন্ডই দেখাটাই হচ্ছে যে এই জায়গাতে খুবই স্বাভাবিক একটা সিনারি। ওকে, সো নেক্সট আমরা চলে আসি তাহলে সিএফডি ট্রেডিংটা কি অ্যান্ড CFD trading প্লাস আমাদের অন্যান্য যে টপিকগুলো আছে স্টেপ বাই স্টেপ হচ্ছে যে আমরা ওই টপিকগুলোতে চলে আসি। So first of all C F D trading. So C F D ট্রেডিংটা কি? CFD trading হচ্ছে যে মূলত একটা কন্ট্রাক্ট ট্রেডিং, লাইক যারা হচ্ছে future trading করেছেন বা ডেরিভেটিভ সম্পর্কে যাদের ধারণা আছে তারা বলতে পারবেন যে কন্ট্রাক্ট ট্রেডিংটা হচ্ছে যে কীভাবে কাজ করে। ওকে, সো কন্ট্রাক্ট ট্রেডিং হচ্ছে যে মূলত it's not like spot trading, যে কোনো একটা অ্যাসেটকে হচ্ছে যে আপনি সরাসরি ওন করেই ওইখান থেকে হচ্ছে যে আপনি বেনিফিটেড হওয়া, বাট এটা হলো যে একটু ডিফারেন্ট টাইপের। এখানে অ্যাসেটকে সরাসরি আপনি ওনিং না করে ওই অ্যাসেট অথবা ওই পেয়ারের মধ্যে কোনো একটা পজিশনের ওপেনিং এবং ক্লোজিং প্রাইসের ডিফারেন্সের উপরেই হচ্ছে যে সাধারণত এটার প্রফিট অ্যান্ড লসটা ক্যালকুলেশন হয়। Okay, so C F D trading and future trading এই দুইটার মধ্যে অনেক সিমিলারিটিস অ্যান্ড অনেক ডিফারেন্সও আছে, বাট আমরা এখানে মেজরলি হচ্ছে যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটা হচ্ছে আমাদের leverage অর margin অ্যান্ড আরেকটা হচ্ছে আমাদের trading cost. Because C F D trade যারা সাধারণত করে বা যারা হচ্ছে যে সাধারণত ফিউচার ট্রেড করে তাদের margin বা leverage এবং ট্রেডিং কস্ট এই দুইটা বিষয় সম্পর্কে আমার মনে হয় যে খুব ক্লিয়ার ধারণা থাকাটা উচিত। ওকে, সো আমরা দেখি যে leverage অথবা margin, আমরা CFD trading যদি আমরা করি তাহলে সেই জায়গার মধ্যে হচ্ছে যে আমাদেরকে সাধারণত margin বা leverage টা হচ্ছে যে অনেক হাই লেভেলে সেটা অফার করা হয়, বাট ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে leverage টা এতটা হাই লেভেলে অফার করা হয় না, এটা মোটামুটি comparing to the C F D trading অনেকটাই হচ্ছে যে লো অফার করা হয়। ওকে, ট্রেডিং কস্ট, ট্রেডিং কস্টটা হচ্ছে যে সিএফডি ট্রেডিংয়ের ক্ষেত্রে সাধারণত স্প্রেডের উপরে ডিপেন্ড করে অ্যান্ড ওভারনাইট ফাইন্যান্সিং যদি হয় তাহলে যেটাকে হচ্ছে যে আমরা সোয়াপ ফিস বলি, এই সোয়াপ ফিসের উপরে হচ্ছে যে ডিপেন্ড করে ট্রেডিং কস্টটা। আর ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে এটা ইনভলভ হচ্ছে যে এক্সপ্লিসিট কমিশনস, that means একদম স্বচ্ছ একটা কমিশনস হচ্ছে যে এখানে স্পষ্টভাবে বলা থাকে অ্যান্ড যেই এক্সচেঞ্জ ফি যেটা এক্সচেঞ্জ ফিটা তার সাথে হচ্ছে যে ইনক্লুড থাকে। ওকে, সো এই দুইটা হচ্ছে যে আমাদের ট্রেডিং কস্টের মধ্যে মূল ডিফারেন্স সিএফডি অ্যান্ড ফিউচার ট্রেডিংয়ের। ওকে, সো নেক্সট চলে আসি আমরা আন্ডারস্ট্যান্ডিং leverage অ্যান্ড স্প্রেড। যেহেতু আমরা leverage অ্যান্ড স্প্রেডটা সম্পর্কে হচ্ছে যে বলছি যে এখানে একটা ক্লিয়ার ধারণা থাকা উচিত, সো that's why আমরা ফার্স্ট অফ অল leverage টা নিয়ে হচ্ছে যে আমরা কথা বলি। ওকে, সো leverage টা কি? leverage টা হচ্ছে যে মূলত the amount of margin that you can take from exchanger to use in your contract trading accepting its conditions. অর্থাৎ কোনো একটা এক্সচেঞ্জারের leverage দেওয়ার বা margin দেওয়ার যে কন্ডিশনগুলো এটাকে আপনি অ্যাকসেপ্ট করে হচ্ছে যে ওই অ্যামাউন্টটাকে আপনি আপনার যে কোনো পজিশনের মধ্যে হচ্ছে যে ইউজ করতে পারবেন।
ইন শর্টে আমরা যদি আমরা যদি বলি তাহলে হচ্ছে যে এটা ওয়ান কাইন্ড অফ লোনের মতোই ফর লিমিটেড টাইম। যতক্ষণ পর্যন্ত আপনার একটা পজিশন ওপেন অথবা ক্লোজ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে আপনি এক্সচেঞ্জার থেকে একটা লোন পাচ্ছেন depending on your asset. Okay, আপনার মেইন অ্যাসেটের উপর ডিপেন্ড করে। ওকে, সো কোনো এক্সচেঞ্জারে যদি আপনার যদি for example five hundred dollar যদি আপনি থাক আপনার যদি থাকে আর আপনি যদি leverage যদি ফিফটি এক্স নিচ্ছেন, তার মানে আপনার যে হাইয়েস্ট margin টা হচ্ছে যে আপনাকে অফার করা হয় বা সর্বোচ্চ কতটুকু পরিমাণ পজিশন হচ্ছে যে আপনাকে ওপেন করতে দেওয়া হয়, এটা ক্যালকুলেশনটা হয় যে ক্যাপিটাল ইনটু হচ্ছে যেই leverage টা হচ্ছে যে আপনি নিচ্ছেন। সো এখানে আমরা যদি ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি এক্সটাকে যদি মাল্টিপল করি তাহলে আমরা এখানে পাবো five thousand dollar. That means five hundred ডলারে আপনি যদি ফিফটি এক্স leverage নেন তাহলে আপনি সর্বোচ্চ ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত হচ্ছে যে পজিশন ওপেন করতে পারবেন। And for similar thousand dollars আপনি যদি হান্ড্রেড এক্স পর্যন্ত leverage নেন তাহলে ওয়ান লাখ ডলার পর্যন্ত হচ্ছে যে আপনি পজিশন ওপেন করতে পারবেন। এখন অনেকে হয়তো বা এই বিষয়টা শুনে খুব খুশি হয়ে যেতে পারেন যে পাঁচশো ডলার দিয়ে হচ্ছে যে আমি পাঁচ হাজার ডলার পর্যন্ত পজিশন ওপেন করতে পারছি, অথবা এক হাজার ডলার দিয়ে হচ্ছে যে আমি এক লাখ ডলার পর্যন্ত পজিশন ওপেন করতে পারছি। এটা এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আপনার যত কম ক্যাপিটালে আপনি যত হাই leverage ইউজ করবেন আপনার ফান্ড তত বেশি লিকুইডেড হওয়ার চান্সেস থাকে। Okay, so high leverage actually কারা ইউজ করতে পারে? যাদের ফান্ড অনেক বেশি তাদের ক্ষেত্রে হচ্ছে যে হাই leverage ইউজ করাটা আমি মনে করি অনেক সেফ। বাট যাদের হচ্ছে যে লো ফান্ড, যেমন আমি যদি এক দেড়শো ডলার দুইশো ডলারের ক্ষেত্রে যদি বলি, এই ক্ষেত্রে এই ধরনের ইনভেস্টরদের ক্ষেত্রে হাই leverage ইউজ করাটা হচ্ছে যে অনেক বেশি রিস্কি। ওকে, অ্যান্ড এইটা যদি হচ্ছে যে আপনারা বিটকয়েনের ট্রেডিংয়ের ক্ষেত্রে যদি বলেন, বিটকয়েন তো ডেফিনেটলি ক্রিপ্টো হচ্ছে যে অনেক হাই ভোলাটাইল ইনস্ট্রুমেন্ট হিসেবে মার্কেটে পরিচিত। ওকে, সো হাই ভোলাটাইল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে অথবা মার্কেটে সাধারণত যখন ভোলাটিলিটি অনেক বেশি থাকে তখন হাই leverage ইউজকারী যারা তাদের জন্য তাদের যে ফান্ডটা সেই ফান্ডটা হচ্ছে যে অনেক বেশি রিস্কে পড়ে যায় এবং সাম কেসেস দেখা যাচ্ছে যে এটা লিকুইডেড হওয়ার চান্সই হচ্ছে যে অনেক বেশি থাকে। ওকে, সো এই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে ফর এক্সাম্পল আপনি যদি বিটিসিতে জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে যদি আপনি যদি ট্রেড করতে চান, আমরা জাস্ট একটু দেখি যে বিটিসিতে জিরো পয়েন্ট জিরো ওয়ান লটের প্রাইসটা হচ্ছে যে কত পড়ে। ওকে, সো বিটিসিতে জিরো পয়েন্ট কারেন্ট প্রাইস অনুযায়ী বিটিসিতে আপনি যদি ইন কেস কোনো কারণে zero point zero one lot যদি আপনি যদি ওপেন করতে চান তাহলে আপনার মিনিমাম যেই কস্টটা সেই মিনিমাম কস্টটা লাগবে যে কত, নয়শো ষাট ডলারের মতো হচ্ছে যে আপনার মিনিমাম যে ফান্ডটা, এই ফান্ডটা হচ্ছে যে ইউজ হবে। ওকে, সো আপনি এই ক্ষেত্রে leverage টাকে হচ্ছে যে কীভাবে কাজে লাগাতে পারেন। ফর এক্সাম্পল আপনার কাছে এই ফান্ডের at least fifty to sixty percent fund হচ্ছে যে আছে, that means আপনার কাছে হচ্ছে যে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়শো ডলার পর্যন্ত আছে। আপনি আরও কিছুটা হচ্ছে যে সাপোর্ট নিতে চান, সো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি leverage ইউজ করতে পারেন। Okay, for zero point zero one lot trader. Okay, তাহলে লট সাইজ আপনি বাড়াতে চাইলে ডেফিনেটলি হচ্ছে যে আপনাকে এই রেশিওতে হিসাব করে at least fifty to sixty percent fund নিয়ে আপনার লট সাইজ বাড়ানো উচিত বলে আমি মনে করি। অ্যান্ড এই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ফান্ডটা অনেক বেশি সিকিউর থাকে। এই ক্ষেত্রে আমরা হাই leverage ইউজ করলে হচ্ছে যে আমাদের খুব একটা প্রবলেম হবে না। ওকে, সো নেক্সট চলে আসি আমরা স্প্রিডটা কি, স্প্রিডটা হচ্ছে যে কীভাবে কাজ করে। সো স্প্রিডটা হচ্ছে যে মূলত the difference between the highest price a buyer willing to pay and the lowest price a seller willing to accept, যেটাকে হচ্ছে যে আমরা আস্ক অ্যান্ড বিড লেভেলে সাধারণত হচ্ছে যে টেকনিক্যাল চার্টের উপরে দেখি। ওকে, সো স্প্রিড গ্যাপ যেটা, স্প্রিড গ্যাপটা হচ্ছে যে সাধারণত একটা ট্রেডিং কস্ট হিসেবে কনসিডার করা হয়। অ্যান্ড এইটা দেখার জন্য হচ্ছে যে আমরা সিম্পলি যদি চার্টের উপরে চলে আসি, তাহলে এই যে ask level and bid level, এইটা হলো যে মূলত স্প্রিড, এবং এর মধ্যে যে গ্যাপটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা হলো যে সাধারণত বলা হয় যে স্প্রিড গ্যাপ, এবং এই স্প্রিড গ্যাপটাই হলো যে যে কোনো পেয়ারের ক্ষেত্রে তার ট্রেডিং কস্ট হিসাবে হচ্ছে যে এটাকে কাউন্ট করা হয়। ওকে, সো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কি এখানে অলরেডি হচ্ছে যে এই যে বাই এবং সেল এর মিডলে হচ্ছে যে আপনাকে এখানকার যে স্প্রিডটা এটা অলরেডি শো করাচ্ছে। সো এই ক্ষেত্রে এইটিন ইউএসডি হচ্ছে যে আমাকে স্প্রিড দেখাচ্ছে। That means এই এইটিন ইউএসডিটি হচ্ছে কোনটা, এটা হচ্ছে যে আমি যদি এই গ্যাপটাকে যদি মেজার করি, এই গ্যাপটাকে মেজার করলে এখানে আঠারো পিপস পর্যন্ত হচ্ছে যে এই গ্যাপটা। ওকে, যেটা হলো যে আমাকে ইন শর্টে এইখানে দেখানো হচ্ছে। এটার আরেকটা মিনিং হচ্ছে যে কি, যে যদি আমি বিটিসিতে এক লটের বিটিসি যদি আমি যদি এখানে ওপেন করতে চাই, ওয়ান পয়েন্ট জিরো লট যদি আমি যদি এখানে বিটিসি ওপেন করতে চাই, তাহলে এই ক্ষেত্রে আমার যে ট্রেডিং কস্টটা বা যে ট্রেডিং ফিটা, এটা আমার থেকে হচ্ছে যে আঠারো ডলার ডিটাক্ট করবে। ওকে, অ্যান্ড স্প্রিডের ক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কি, যে আমরা মার্কেটে সাধারণত যতগুলো বাই অর্ডার প্লেস করি, আমাদের প্রত্যেকটা বাই অর্ডার যতক্ষণ না পর্যন্ত স্প্রিডের আস্ক যে লেভেলটা, এই লেভেলটা যতক্ষণ না পর্যন্ত ট্রিগার করছে ততক্ষণ পর্যন্ত আমাদের বাই অর্ডারগুলো ফিল হচ্ছে না। ওকে, অ্যান্ড সিমিলারলি আমাদের মার্কেটে হচ্ছে যে আমরা যতগুলো সেলিং অর্ডার প্লেস করছি, এই সেলিং অর্ডারগুলো যতক্ষণ না পর্যন্ত স্প্রিডের যে বিড লেভেলটা, এই বিড লেভেলটা যতক্ষণ না পর্যন্ত আমাদের যে সেলিং অর্ডারগুলো আছে এই সেলিং অর্ডারগুলোকে ট্রিগার করছে না, ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে আমাদের এই সেলিং অর্ডারটা ফিল আপ হবে না। অ্যান্ড এইটা আমরা জাস্ট এই জায়গাতে যদি একটু দেখি, দেখবেন যে আমরা এই যে এখানে হচ্ছে যে আমরা বাইং, বাইংয়ের জন্য হচ্ছে যে আমরা এখানে অর্ডার প্লেস করেছি। That's why বাইংয়ের যেই অর্ডারটা, এই অর্ডারটা যে আমাদের আস্ক যে লেভেলটা আছে আস্কের সাথে আছে। ওকে, অ্যান্ড আমরা যদি এখানে যদি সেলের জন্য যদি ক্লিক করি, তাহলে দেখবেন যে সেলের যেই অর্ডারটা, সেই অর্ডারটা হচ্ছে যে বিড যেই লেভেলটা, সেই বিডের লেভেলের সাথে হচ্ছে যে উঠানামা করবে। ওকে, because আমাদের প্রত্যেকটা বাইং অর্ডার যখন তখনই হচ্ছে যে ফিল আপ হয় যখন সেটাকে আস্ক লেভেলটা হচ্ছে যে ট্রিগার করে, এবং প্রত্যেকটা সেল অর্ডার হচ্ছে যে আমাদের ফিল আপ হয় যখন সেটাকে বিড লেভেলটা যখন ট্রিগার করে। ওকে, অ্যান্ড স্প্রেডের ক্ষেত্রে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা হলো যে spread may widen in the high volatile market. Okay, that means মার্কেটের মধ্যে যখন অনেক বেশি ভোলাটিলিটি থাকবে তখন এই স্প্রেডটা হচ্ছে যে রেগুলারের চেয়েও কিছুটা ওয়াইডেন হতে পারে। এখানে ওয়াইডেন বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা হচ্ছে এখন আমরা আঠারো পিপস এখানে দেখতে পাচ্ছি, but in case of high volatility market maybe এটা কিছুটা হচ্ছে যে ওয়াইডেন হতে পারে, হতে পারে এইটিন পয়েন্ট ফাইভ, হতে পারে eighteen point seven or nineteen, এতটুকু পর্যন্ত হচ্ছে যেটা যেতে পারে। Okay, so in this case normally and during high volatility a good quality exchanger can handle a stable and tight spread, which is very important for traders to prevent unwanted losses. কেন এটা বলছি? কারণ হচ্ছে যে যখন আমরা কোনো ব্রোকারকে সিলেক্ট করি, যদি সেটাতে নর্মালি যদি একটা স্টেবল স্প্রিড যদি না থাকে, অথবা ভোলাটাইল মার্কেটের ক্ষেত্রে যদি সে টাইট স্প্রিড যদি আমাদেরকে প্রোভাইড না করতে পারে, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে ট্রেডারদের অনেক আনওয়ান্টেড লসের শিকার হতে হয়। ওকে, যেমন আপনি স্টপ লস প্লেস করেছেন একটা জায়গায়, কিন্তু স্পিড ওয়াইডেড হয়ে যাওয়ার কারণে ওই লেভেলটাতে প্রাইস না গেলেও দেখা যাচ্ছে যে ওয়াইডেড স্পিডের কারণে আমার ওই স্টপ লসটা হিট হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট আমরা চলে আসি যে কিভাবে হচ্ছে যে আপনি আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হচ্ছে যে আপনার ট্রেডিং কস্ট সেভ করতে পারবেন। ওকে, সো ফর this আমি আমি হচ্ছে যে একটু বাইন্যান্সের ট্রেডিং কস্টের চার্টটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই আমি। ওকে, সো একজন রেগুলার ইউজারের জন্য বাইন্যান্সের মেকার এবং টেকার ফিটা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কি যে মেকার ফিটা হচ্ছে আমাদের জন্য zero point zero two percent এবং টেকার ফিটা হচ্ছে আমাদের জন্য zero point zero five percent. এখানে মেকার এবং টেকার বলতে যেটা বোঝানো হচ্ছে যে আপনি যদি কোনো একটা অর্ডারকে মার্কেট প্রাইসে যদি আপনি যদি এক্সিকিউশন করেন সেটাকে সাধারণত বলা হয় যে টেকার, আর যদি আপনি কোনো অর্ডারকে লিমিট অর্ডারের মাধ্যমে যদি এক্সিকিউশন করেন তখন সেটাকে সাধারণত বলা হয় যে। সো আমরা বাইন্যান্সের মতো প্ল্যাটফর্মে যদি আমরা যদি future trading করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রতি এক বিটিসিতে আমাদের ট্রেডিং কস্ট কত ডলার আসবে। ওকে, এখানে আমাদেরকে বলেছে যে কি যে টেকারের জন্য হচ্ছে যে কত zero point zero five percent. তার মানে আপনারা অলরেডি জানেন যে একটা অর্ডার যখন আমরা যখন এক্সিকিউশন করি, এই অর্ডার বাই হোক অথবা সেল হোক, আমাদেরকে ওই অর্ডারটা এক্সিট করতে হলে আমাদেরকে আরও একটা অর্ডার এক্সিকিউশন করতে হয়।
Maker.
That means আমরা যখন হচ্ছে যে কোনো একটা বাইং অর্ডার নিচ্ছি সেটাকে আমাদেরকে সেল করতে হচ্ছে। ওকে, that means বাইংয়ের জন্য হচ্ছে যে একবার আমাদের ফি দিতে হচ্ছে, প্লাস সেলিংয়ের জন্য হচ্ছে যে আমাদের আমাদেরকে আরও একবার ফি দিতে হচ্ছে, এবং একইভাবে হচ্ছে যে সেলিং অর্ডারের ক্ষেত্রে। সো আমরা এখানে হচ্ছে যে টেকারের জন্য যদি দুইবার যদি আমরা যদি কাউন্ট করি ট্রেডিং ফিটা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কি zero point zero five plus zero point zero five ইকুয়ালস হচ্ছে যে আমাদের এখানে আসে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এবং আমরা যদি বিটিসির হচ্ছে যে কারেন্ট প্রাইসটা যদি এখন দেখি, তাহলে বিটিসির কারেন্ট প্রাইস হচ্ছে যে আমাদের কাছে ninety six thousand. Okay, so ninety six thousand বিটিসির current price হওয়ার কারণে এর সাথে আমরা যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টকে যদি জাস্ট ইনক্লুড করি ট্রেডিং ফি হিসাবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কি যে ninety six thousand into zero point one percent যদি আমরা এটার সাথে ইনক্লুড করি, তাহলে আমাদের ট্রেডিং ফি দাঁড়াচ্ছে যে নাইনটি সিক্স ডলার হচ্ছে যে আমাদের একটা বিটকয়েনের জন্য বা ওয়ান লট বিটকয়েনের জন্য হচ্ছে যে আমাদেরকে নাইনটি সিক্স ডলার পে করতে হচ্ছে। ওকে, কোথায়? বাইন্যান্সে। আবার এটা কোন, এটা কখন? যখন হচ্ছে যে আমরা টেকার হিসাবে নিয়েছি। আবার এটা যদি আমরা যদি মেকার হিসাবে যদি নিই, তাহলে আমাদেরকে কতটুকু পে করতে হতে পারে? মেকারে হচ্ছে যে আমাদেরকে zero point zero two and zero point zero two two times হচ্ছে যে পে করতে হয়। That means zero point zero four হচ্ছে যে আমাদেরকে ওখানে পে করতে হয়। Okay, so zero point zero ফোরের জন্য তাহলে আমরা একটু হিসাব করে দেখি, ninety six thousand into zero point zero four percent. Okay, আমাদেরকে হচ্ছে যে টোটাল আটত্রিশ ডলার পে করতে হবে যদি আমরা অ্যাজ এ মেকার হিসাবে যদি নেই। ওকে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা সব দুইটা অর্ডারই হচ্ছে যে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে মেকার হিসাবে নেওয়া পসিবল হয় না। আমাদেরকে হচ্ছে যে অনেক সময় একটা টেকারে অথবা একটা হচ্ছে যে মেকারে, that means একটা লিমিটে অনেক সময় একটা হচ্ছে যে আমরা মার্কেট অর্ডারে আমাদেরকে নিতে হয়। সো একটা যদি লিমিটে নেন, আরেকটা যদি আমরা যদি মার্কেট অর্ডারে নিই, তাহলে লিমিটের জন্য হচ্ছে যে আমাদের zero point zero two and মার্কেটের জন্য হচ্ছে যে আমাদের zero point zero five. So totally হচ্ছে যে আমাদেরকে zero point zero seven percent হচ্ছে যে ওইখানে পে করতে হচ্ছে। ওকে, অর্থাৎ একটা মার্কেট অর্ডার অ্যান্ড একটা লিমিট অর্ডার যদি পে করি, তাহলে নাইনটি সিক্স থাউজেন্ড ডলারের জন্য হচ্ছে যে আমাদেরকে পে করতে হবে into zero point zero seven percent হচ্ছে যে আমাদেরকে পে করতে হবে, অর্থাৎ সিক্সটি সেভেন ডলার হচ্ছে যে আমাদেরকে পে করতে হবে। ওকে, সো সর্বনিম্ন হচ্ছে যে আটত্রিশ ডলার পে করতে হবে যদি দুইটাই যদি আপনি লিমিটে বাই অ্যান্ড সেল করেন, এবং ম্যাক্সিমাম হচ্ছে যে আপনাকে নাইনটি সিক্স ডলার পে করতে হবে যদি দুইটাই যদি আপনি মার্কেট অর্ডারে যদি এক্সিকিউশন করেন, এবং একটা মার্কেট অর্ডারে একটা লিমিট অর্ডারে যদি আপনি যদি পে করেন, এক্সিকিউশন করেন সরি, তাহলে হচ্ছে যে আপনাকে মিনিমাম সিক্সটি সেভেন ডলার হচ্ছে যে পে করতে হবে। ওকে, এটা হলো যে আমরা জাস্ট বাইন্যান্সের ফিউচার ট্রেডিংয়ের মধ্যে হচ্ছে যে ওয়ান লট বিটিসির জন্য আমাদের ট্রেডিং কস্ট কত আসবে, এইটা হচ্ছে যে আমরা দেখলাম। ওকে ওকে নাও আমি জাস্ট এইখানে এক্সাম্পলের জন্য জাস্ট এক্সাম্পলের জন্য অ্যাগেইন বলছি, it's not any promotion video, just এক্সাম্পলের জন্য হচ্ছে যে আমি এক্সনেসের যেই অ্যাকাউন্ট টাইপ বা এক্সনেসের যেই ট্রেডিং কস্টটা, এটা হচ্ছে যে আমি এখানে উল্লেখ করেছি। ওকে, যারা হচ্ছে যে আপনারা অলরেডি এক্সনেস সম্পর্কে জানেন তারা বলতে পারবেন যে এক্সনেসে হচ্ছে যে স্ট্যান্ডার্ড, প্রো, র স্পিড, জিরো চার টাইপের হচ্ছে যে অ্যাকাউন্ট ওপেন করা যায়। সো স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের প্রতি এক লট ট্রেডিংয়ের জন্য, বিটিসি এর ক্ষেত্রে বলছি আমি, প্রতি এক লট ট্রেডিংয়ের জন্য হচ্ছে যে আঠারো ডলার, প্রো এর জন্য হচ্ছে যে প্রতি এক এক লট ট্রেডিংয়ের জন্য twelve point six zero dollar and র স্পিডে হচ্ছে যে প্রতি এক লটের জন্য টুয়েলভ ডলার প্লাস জিরো স্পিডে হচ্ছে যে প্রতি এক লটের জন্য অনলি সিক্সটিন ডলার হচ্ছে যে আমাদেরকে ট্রেডিং কস্ট প্রোভাইড করতে হয়, যেটা আমি যদি বাইন্যান্সের সাথে আমি যদি কম্পেয়ার করি তাহলে almost up to seventy nine percent হচ্ছে যে আমরা এখানে সেভ করতে পারি। ওকে, সো আমি কি এটা শুধু মুখে বলছি? আপনারা যদি হচ্ছে যে এক্সনেসের অ্যাকাউন্ট ওপেন করার পরে জাস্ট এখানে পার্সোনাল এরিয়াতে যখন আসবেন, এখানে আসার পরে জাস্ট ওপেন অ্যাকাউন্টে যখন আপনারা ক্লিক করবেন তখন এখানে আপনারা দেখবেন যে স্ট্যান্ডার্ড, প্রো, সেন্ট অ্যাকাউন্ট আছে। সেন্ট অ্যাকাউন্টে যেহেতু বিটিসি ট্রেড করা যায় না সেই জন্য সেন্ট অ্যাকাউন্টটা হচ্ছে যে এখানে ইনক্লুড করলাম না, but standard, pro, র স্পিড, জিরো এগুলোতে হচ্ছে যে বিটিসি ট্রেড করা যায়। অ্যান্ড এটা কেন দেখাচ্ছি, কারণ আমরা যে স্পিডের কথা বলেছি সেই স্পিডটা হচ্ছে যে আপনি আপনার মতো করে এখানে আপনার ইনভেস্টমেন্ট অ্যান্ড আপনার সুবিধা মতো হচ্ছে যে আপনি এখানে স্পিডও সিলেক্ট করতে পারবেন। ওকে, এখানে স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে হচ্ছে যে minimum zero point two zero pips, okay, plus অন্যান্যদের জন্য হচ্ছে যে এখানে দেওয়া আছে। ওকে, নাও আমি এই প্রত্যেকটারই হচ্ছে যে একটা করে ডেমো অ্যাকাউন্ট এখানে ওপেন করেছি এবং প্রত্যেকটা ডেমো অ্যাকাউন্টের মধ্যে দেখাচ্ছি যে আমার ট্রেডিং কস্টটা হচ্ছে যে কত আসবে। ওকে, সো প্রথমটা হচ্ছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড। ওকে, সো স্ট্যান্ডার্ডের জন্য হচ্ছে আমি যদি এক লট পারচেস করি আমার এখানে স্ট্যান্ডার্ডের জন্য কাটবে এইটিন ডলার অ্যান্ড পরেরটা হচ্ছে আমার প্রো, দেখতে পাচ্ছেন। অ্যান্ড প্রোতে যদি আমি যদি ওয়ান লট বিটিসি ট্রেড করি তাহলে আমার ফি কাটবে twelve point six zero dollar and আমি যদি র স্পিডে যদি আমি যদি ট্রেড করি ফর ওয়ান লট বিটিসি আমার থেকে কাটবে এখানে টুয়েলভ ডলার অনলি। অ্যান্ড যদি আমি যদি জিরো স্পিডে যদি ট্রেড করি তাহলে সেই ক্ষেত্রে আমার থেকে প্রতি এক লটের জন্য কাটা হবে কত, সিক্সটিন ডলার। সো এই জিনিসটা হচ্ছে যে খুবই প্র্যাকটিক্যাল একটা জিনিস একটা ট্রেডারের জন্য। সো যদি আপনারা যদি রেগুলার বিটিসি ট্রেড করেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদের ট্রেডিং কস্টটা কেমন কাটে এটা দেখবেন। অ্যান্ড যদি আপনার কাছে মনে হয় যে ওভার কস্টিং, দেন আমি সাজেস্ট করবো যে আপনার যে ব্রোকার অ্যাকাউন্টটা সেটা হচ্ছে যে চেঞ্জ করাটা উচিত। ওকে, সো চলে আসি আমরা নেক্সট স্লাইডে। অ্যান্ড নেক্সট স্লাইডটা হচ্ছে আমাদের ফাইনাল চার্ট, যেখানকার মধ্যে আমরা দেখব যে C F D trading জন্য যেহেতু CFD trading হচ্ছে যে হাই leverage প্রোভাইড করে, ওকে, সো এই ধরনের ট্রেডের জন্য হচ্ছে যে ডেফিনেটলি আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমাদের একটা পারফেক্ট একটা একটা সিকিউর বা এক্সচেঞ্জার বা একটা ব্রোকার হচ্ছে যে আমাদেরকে সিলেক্ট করতে হয়। ওকে, সো কীভাবে হচ্ছে যে আপনারা সেটা সিলেক্ট করবেন, আমি কমপ্লিটলি হচ্ছে যে এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। সো ফার্স্ট ওয়ান যেটা সেটা হচ্ছে যে সিকিউরিটি। সিকিউরিটি ডেফিনেটলি সবারই প্রয়োজন, okay, and including deposit and withdrawal, security আমরা সবাই চাই। সো এই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে যে টপ র্যাঙ্কিং ব্রোকারগুলো হচ্ছে যে আমাদেরকে দেখতে হবে। সেকেন্ড থিং যেটা সেটা হচ্ছে যে স্ট্যাবল স্প্রেড। ওকে, এইটা হলো যে ডেফিনেটলি হচ্ছে যে একজন ট্রেডারের জন্য স্ট্যাবল স্প্রেড অনেক বেশি মানে রাখে। অ্যান্ড থার্ড থিং যেটা হলো যে tight spread during volatile market. Market যখন অনেক বেশি ভোলাটাইল থাকে তখন দেখবেন যে অনেক এক্সচেঞ্জার হলো এই যে টাইট স্প্রেড ধরে রাখা, অর্থাৎ স্প্রেডটা যেন অনেক বেশি ওয়াইডের না হয়, এটাকে হলো যে হ্যান্ডেল করাটা, এটা অনেক ব্রোকার হচ্ছে যে সাধারণত স্ট্রংলি করতে পারেন না। সো that's why আমাদেরকে হচ্ছে যে অনেক আনওয়ান্টেড লসের শিকার হতে হয়। সো যে ধরনের ব্রোকারগুলো হচ্ছে যে টাইট স্প্রেড প্রোভাইড করতে পারে ডিউরিং ভোলাটাইল মার্কেট, আমি সেগুলোকে হচ্ছে যে প্রেফার করি for C F D trading. Okay, and number four হচ্ছে যে saving trading cost. Okay, so not only technical chart or not only fundamental, আমরা ট্রেড করার জন্য হচ্ছে যে আমাদের আরও আরও যে বিষয়গুলোর প্রতি হচ্ছে যে নজর দিতে হয় সেটার মধ্যে এই চারটা জিনিসটাকে হচ্ছে যে আমি অনেক বেশি ইম্পর্টেন্ট মনে করি, স্পেশালি ট্রেডিং কস্ট অ্যান্ড স্পিডের বিষয়টা ভোলাটাইল এবং নর্মাল মার্কেটের ক্ষেত্রে আর কি। ওকে, সো আপনার কোন ব্রোকারে অথবা কোন এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট আছে ডেফিনেটলি আপনি চাইলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড যদি এই চারটা কোয়ালিটি আপনার ব্রোকারের মধ্যে বা আপনার এক্সচেঞ্জারের মধ্যে যদি না থাকে তাহলে ডেফিনেটলি আমি সাজেস্ট করবো যে আপনার ব্রোকার অ্যাকাউন্টটা চেঞ্জ করেন। অ্যান্ড আপনি যদি আমার সাথে আমার ব্রোকার হাউসে যদি অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে আমার যেই এক্সচেঞ্জার আমার অ্যাকাউন্ট আছে সেটার লিঙ্ক দিয়ে রেখেছি। সো ওখানে গিয়ে জাস্ট লিঙ্কে ক্লিক করবেন অ্যান্ড দুইটা তিনটা স্টেপ জাস্ট ফিল আপ করেই হচ্ছে যে আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। ওকে, অ্যান্ড আজকে তাহলে এতটুকুই। Thank you so much for your patience and দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Okay, bye bye.